আর যদি কেউ সত্যি সত্যি মরে তার জন্য TMC নেতাদের বিরুদ্ধে FIR হওয়া উচিত, কারণ ওরা ভয় দেখাচ্ছে লোক, এই হবে তাই হবে। ভয়টা দায়টা ওদের, এই মৃত্যুর দায় মমতা ব্যানার্জি তার পার্টিকে নিতে হবে। এই যে পরিস্থিতি তৈরি হচ্ছে পশ্চিমবাংলায়, ভয় দেখিয়ে ভোটে জেতা, এবার কিন্তু আর পার লড়াই হবে। একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে আপনার দায়িত্ব যাতে SIR ঠিক করে হয়। কর্মচারীদের ভয় দেখানো হচ্ছে, কারণ যদি ওরা বেরোয় আর যায় নিয়ে এসে, তার তো ফর্মটা নিয়ে এসে জমা করে দেবে, আর কোনো কাজ নেই, তাই যাতে না যায় ভয় দেখানো হচ্ছে, তাহলে হবে না। আটকাবার খুব চেষ্টা করছে, ঘেঁটে দেওয়ার চেষ্টা হচ্ছে। আমি বলছি no SIR no election, SIR না হলে ইলেকশন হবে না। তার জন্য যা করার করুন, 2 বছর ধরে রাষ্ট্রপতি শাসন রাখুন এখানে, কিন্তু যতক্ষণ না এই যে আর ভোটার লিস্ট সংশোধন হচ্ছে পশ্চিমবাংলায় কোনো ভোট না হয়। আর এটা নির্বাচন কমিশন করবে, বিহারে করে দেখিয়েছে 69 লক্ষ লোকের নাম বাদ গেছে, কিন্তু একটা লোকও কমপ্লেন করেনি যে আমি অরিজিনাল ভোটার নাম বাদ গেছে। যাদের নাম বাদ গেল হয় মরে গেছে বা অন্য জায়গায় চলে গেছে বা বাংলাদেশি লোক, সে গেলে ধরা পড়ে জেলে যেতে হবে, কোনো বেটা জানি না। আর আপনাকে আমি বলছি, পশ্চিমবাংলা থেকে অনুপ্রবেশকারীরা 2 মাস ধরে চুপি চুপি বাংলাদেশে পালাচ্ছে। কাল ধরা পড়েছে 45 জন। অনেকে আমাকে বলছে, আমি জানি, আমি গেছি 2 মাস আগে হাবড়াতে, অশোকনগরে, বনগাঁর দিকে। বলছে দাদা এইখানে বস্তি ছিল, সরকারি জায়গায় বসেছিল, পুরো বস্তি খালি হয়ে গেছে। কে গেল? বলে সব বাংলাদেশিরা গত 10 বছরের মধ্যে বসেছিল, সব পালিয়ে গেছে ভয় যে জেলের হাওয়া খেতে হবে, SIR হয়ে গেলে NRCও হতে পারে, এই ভয়তে পালিয়ে গেছে। তারা ভয় পাক, তাদের ভয় পাওয়ার দরকার আছে, কিন্তু এই দেশে জেনুইন ভোটার নাগরিক যারা, তাদের কোনো ভয় পাওয়ার দরকার নেই। তারা এখানে ছিল, এখানে থাকবে, এখানে ভোট দেবে, কেউ সরাতে পারবে না। সে হম্বি তম্বি দেখবেন ডিসেম্বর মাস এলে সব ঠান্ডা হয়ে গেছে, এই জুজুর ভয় দেখানো বন্ধ হয়ে গেছে। সে কেউ ঘাবড়াবেন না, আপনার দায়িত্ব, ফর্ম পাবেন, ফর্ম ফিল আপ করে ডকুমেন্ট দিয়ে জমা করে দিয়ে ভুলে যান, বাকি ইলেকশন কমিশন করবে। সরকারি কর্মচারীদের আটকাচ্ছেন, মমতা ব্যানার্জি ডিএমদের চমকাচ্ছেন, এই একটা লোক যেন বাদ না যায়। কেন বাদ যাবে? যার কাছে কাগজ আছে বাদ যাবে কেন? তার মানে আপনি কার কথা বলছেন? যে বাংলাদেশি মুসলমানরা যারা ঢুকে পড়েছে বেআইনি ভাবে, তারা যেন বাদ না যায়। আপনাদের আমরা বেতন দিই, মনে রাখবেন। বিডিও এসডিও বলছে আপনার আমাদের টাকায় বেতন চাকরি করেন, দেখুন যেন কেউ বাদ না যায়। বলে রাখছি, কোনো যেন অনুপ্রবেশকারী বাদ না যায়। যাবে দিদি, যে বাদ দেবে না সে বাদ যাবে, আর যে ওর সঙ্গে দাঁড়াবে তাকেও তার সঙ্গে বাংলাদেশে পাঠানো হবে। প্যাকিং এটা হবেই। আজ বাংলার মানুষ দেখতে পাচ্ছে এদের যে চিৎকার চেঁচামেচি, তাতে বোঝা যাচ্ছে এদের দরদ এই বাংলার মানুষের জন্য নয়, ওই বাংলার মানুষের জন্য দরদ আছে।
সেই জন্য এখন বাংলার ভাগ্য নির্ধারণ হবে ইলেকশন। এটা বাংলাদেশ হবে নাকি পশ্চিমবঙ্গ থাকবে, এখানে জিহাদি সরকার হবে নাকি রাষ্ট্রবাদী হিন্দুত্ববাদী সরকার হবে 26-এ, সেটা SIR থেকে ঠিক হবে। তাই প্রত্যেকটি ভারতীয় নাগরিক, প্রত্যেকটি বাংলার নাগরিক যারা আছেন তারা নিজের SIR এর নাম তুলুন, ফর্ম ফিল আপ করুন, পাশের লোককে বোঝান যে ঘাবড়াবেন না, আপনি আপনার ডকুমেন্ট দিয়ে ফর্ম ফিল আপ করে দিন, আপনি তারটা করে দিন, জমা করে দিন, চিন্তা করবেন না, আপনার নাম কেউ কাটতে পারবে না। যাদের নাম কাটা যাওয়ার ভয় আছে, যাদের ভোট দেওয়ার ভয় আছে, যাদের ইলেকশন হারার ভয় আছে, তারাই চিৎকার চেঁচামেচি করে সব গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে, ভয় পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। এবার ইলেকশন আসছে, SIR যাতে না হয়, 1.5 কোটির কাছাকাছি বাংলাদেশি এবং মৃত ভোটারের নাম আছে, যার জোরে TMC জিতছে। সেই ভোটারের নাম বাদ যাবে বলে এখানে হাহাকার মরা কান্না চলছে, ভয় দেখানো হচ্ছে। আপনি যা করুন কেউ আটকাতে পারবে না। SIR হবে, হয় এমনি ভাবে হবে, নাহলে রাষ্ট্রপতি শাসন করে হবে। তখন কিন্তু ইঁদুরের গর্তে ঢুকতে হবে। পাবলিকের মাল দুনিয়ার বাল, একটাও বাইরে পড়বে না। সেই রাস্তা যাতে না খুলে যায়, সাবধান হয়ে যান। বড় ডায়লগ অনেক দিয়েছেন, চুপচাপ সরকারি কাজ, নির্বাচন কমিশনের কাজ, সরকারি কর্মচারীরা আসবেন, আপনাকে ফর্ম দেবেন, সেই ফর্ম ফিল আপ আপনাকে করতে হবে। দুটো ফর্ম আসবে সবার কাছে, একই জিনিস লিখে একটা ফর্ম আপনার কাছে থাকবে রেকর্ড, একটা ওনারা নিয়ে যাবেন। তার সঙ্গে ডকুমেন্ট চাই, 11টা ডকুমেন্টের, আপনি এখানকার নাগরিক বা আপনার বাপদাদা এখানে ছিলেন তার একটা ডকুমেন্ট, আপনারা পড়াশোনা করেছেন এখানে, আপনার সার্টিফিকেট দিয়ে দিন বোর্ডের, যারা চাকরি করছেন দিয়ে দিন, বাবা মা ছিলেন তার ভোটার কার্ড আছে, তিনি তার জমির দলিল আছে, এখানে থাকছেন, বাড়ির ইলেকট্রিক বিল থেকে সব আছে, সেটা দিয়ে দিন। একজন যুবরাজ আছেন, তিনি বলছেন অমুকের বাপ আছে, অমুকের বাপের সার্টিফিকেট আছে। আরে কার বাপের কি আছে ভাবছো কেন? নিজের বাপকে ঠিক রাখো আগে, ঠিক কিনা? যার বাপের ঠিক নাই তারা এসব উল্টা পাল্টা বলবে। আমাদের বাপ 14 পুরুষ এখানে ছিল, আমরা আছি, থাকবো, কারো কোনো ভয়ের কারণ নেই। সে হিন্দু নয় মুসলমান হলেও যারা এখানে আছে তাদের ভয়ের কারণ নেই। যারা ঢুকে পড়েছে উটকো, তাদের আঁচলের তলায় রেখেছেন মমতা ব্যানার্জি, তাদের বাঁচাবার জন্য সব চালাকি হচ্ছে। ঘাবড়াবেন না, SIR হবে, ভোটও হবে, কিন্তু ওই 1 কোটির বেশি ভোটার যদি বাদ যায়, TMCর তো হাড় পাঁজর বেরিয়ে যাবে গো, কিছুই থাকবে না। এক একটা বিধানসভায় 30-40 হাজার ভোট, যে ভোটটা TMC পেয়ে জিতেছে যদি মাইনাস হয়ে যায় 40-50 হাজার পর্যন্ত একটা এলাকায় ভোট কমে যাবে। এই ভুয়ো ভোটার চলে গেলে তাহলে জিতবে কি করে? ভবিষ্যৎ অন্ধকার বুঝতে পেরেছে, সেদিন বড় কঠিন হবে। এই নেতারা যারা লাফাচ্ছে না, এই ভিডিও রেখে দিন, তারপরে হিসাব হবে।
আমি যেখানে থাকি নিউ টাউনে, পাশের গ্রাম, এটা গ্রামেরই পড়ে, সাউথ 24 পরগনা, ভাঙড়ে, সেই গ্রামে 1250 ভোটার আছে বুথেতে। সেখানে আমাদের পার্টির একজন কর্মী আছেন পুরনো, তিনি এসেছেন, বলছে দাদা আমাদের বুথে 220 জন ভুয়ো ভোটার আছে, যারা ওখানে থাকে না, তার মধ্যে 54 জন মরে গেছে, তার নাম এখনো আছে। আপনি ভাবুন, হয় অন্য জায়গার লোক, তার নাম এখানে আছে, ভোট দিতে আসছে, বাংলাদেশি আছে, মারা গেছে, অন্য জায়গায় বিয়ে হয়ে মেয়ে চলে গেছে, সেখানে ভোট এখানে ভোট, এইটা যাতে না কেটে যায় তার জন্য নাটকবাজি হচ্ছে, এত চিৎকার চেঁচামেচি, কিচ্ছু হবে না, সব শান্তিতে হবে। বারবার যদি শান্তিতে ভারতবর্ষে SIR হয়ে থাকে, 13 বারও শান্তিতেই হবে, অশান্তি করলে কিন্তু অশান্তি হবে, তখন সামলাতে পারলে সুবিধা কি হবে বুঝতে পারবেন না। তো সেই জন্য আপনারা জেনে রাখুন, এই যে নাটকবাজি, এই SIRটাই নির্বাচন মনে করুন। এখান থেকে নির্বাচন শুরু হয়ে গেল 2026-এ বিধানসভা। এইখান থেকে সবাই নিজের নিজের কাজ করুন, নিজের এলাকায় কোনো ভুয়ো ভোটার, নোট, মৃত ভোটার যেন না থাকে সেটা মাথায় রাখুন। আর আপনার যারা এখানকার স্থায়ী ভোটার, তাদের নিজস্ব ডকুমেন্ট দিয়ে ফর্ম ফিল আপ করে দিন, আপনার টেনশন নেই, আপনার নাম এসে যাবে। যাদের টেনশন আছে তারাই ঘাবড়াচ্ছে। এখন নাকি যে মরে যাচ্ছে সে সুইসাইড করছে এনআরসির ভয়ে। কার বাপ মরছে, কার পিসা মরছে, 95 বছর লোক একটা মরেছে, সে নাকি SIR ভয়ে মরে গেছে। আরে 95 বছর মানে সে তো 60-70 বছর ধরে ভোট দিচ্ছে, তার কিসের ভয়? এখন বাপ ঠাকুরদার সঙ্গে ঝগড়া, কাকার সঙ্গে ঝগড়া, তাকে মেরে দিয়ে জমি নিয়ে নিচ্ছে বলে এই দেখুন এনআরসিতে ভয় করে বসে আছে। শ্মশানে গিয়ে TMCর নেতারা বসে আছে, কে মরছে, কতজন ডেড বডি এলো, এই বল তোর বাপ মরেছে এনআরসির ভয়ে। কি এনআরসি খায় না মাকে কেউ জানে না, তার ভয়ে নাকি মরে গেল। এবং যে মরছে সে হাতে নোট লিখে, তার হাতের আঙুল নেই, সেও তার যে নোট আছে সেটা লিখে হাতে চেপে ধরে আছে। মরে যাক, দড়ি ছিঁড়ে যাক গলার, কিন্তু হাত ছাড়ছে না। এরকম দেখেছেন গলায় দড়ি কোথাও? এটা TMC রাজত্বেই হয়। সুইসাইড নোট যেন হারিয়ে না যায়, বাকি সব যাক, প্রাণ যাক, সুইসাইড নোট যেন না যায়। কি সেটা আবার মমতা ব্যানার্জি টুইট করছেন, কি ঢপবাজি চলছে, কি বোকা বানাচ্ছে, বাঙালির কি ঘিলু শুকিয়ে গেছে? এগুলো বিশ্বাস করবে কেউ?